জাতীয় সমাজ সেবা দিবস উপলক্ষে ওয়াকাথন উদ্বোধন করলেন প্রধান উপদেষ্টা। ব্যক্তি শক্তিকে জাগ্রত করে সমাজ সেবায় সবাইকে এগিয়ে আসার আহ্বান প্রফেসর মোহাম্মদ ইউনূসের।
সমাজসেবা প্রতিটি মানুষের দায়িত্ব। মন্ত্রণালয়ের কাজ হলো আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়া, পাছে যেন ভুলে না যায়, এই দায়িত্ব থেকে আমরা দূরে সরে না যাই। এই নিঃস্বার্থে কাজ করা, এটা মানুষের একটা অংশ, এটা কোনো পৃথক জিনিস না।
খসড়া ভোটার তালিকা প্রকাশ। এবছর মোট ভোটার ১২,৩৬,৮৩,৫১২ জন। ২০ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম শুরু হবে। আগামীকাল প্রধান উপদেষ্টার কাছে প্রস্তাবনা জমা দেবে নির্বাচন সংস্কার কমিশন। সবাই নির্ভয়ে নিজ নিজ ভোটাধিকার প্রয়োগ করতে পারলেই হবে সুষ্ঠু নির্বাচনের জন্য সবচেয়ে বড় সংস্কার, বললেন কমিশন প্রধান। কিছু পণ্যে বড় ছাড় দেয়া হয়েছে, এর ঘাটতি মেটাতে কিছু ক্ষেত্রে কর বাড়ানোর সিদ্ধান্ত, তবে নিত্যপণ্যের দামে প্রভাব ফেলবে না, জানালেন অর্থ উপদেষ্টা। ক্ষমতায় গেলে আওয়ামী লীগ সরকারের আমলে হওয়া বিদ্যুৎ ও জ্বালানি খাতের সব চুক্তি পুনর্বিবেচনা করবে বিএনপি, জানালেন মির্জা ফখরুল। সারা দেশে বেড়েছে শীতের তীব্রতা, সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গায় ৯.৮ ডিগ্রি সেলসিয়াস। যুদ্ধ শুরুর পর গাজা ছেড়ে চলে গেছে ১ লাখ ফিলিস্তিনি। ইসরায়েলি হামলায় নিহত বা নিখোঁজ ৫৫,০০০। গাজার জনসংখ্যা কমে ৬%। এবং আইসিসি অনূর্ধ্ব ১৯ নারী টি-20 বিশ্বকাপে অংশ নিতে বাংলাদেশ নারী দলের ঢাকা ত্যাগ। শ্রীলঙ্কায় খেলবে দ্বিপাক্ষিক সিরিজ। মালয়েশিয়ার বিশ্বকাপ শুরু ১৮ জানুয়ারি। আসসালামু আলাইকুম, দুপুর ২টার সংবাদে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সাথে আছি শারমিন রুমা। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। ব্যক্তি শক্তিকে জাগ্রত করে সমাজ সেবায় সবাইকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ সকালে জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জাতীয় সমাজ সেবা দিবস উপলক্ষে ওয়াকাথনের উদ্বোধনকালে প্রধান উপদেষ্টা এই আহ্বান জানান। বক্তব্যে প্রফেসর মোহাম্মদ ইউনূস বলেন, শুধু নিজের স্বার্থে নয়, জনগণের সেবায় ব্যবসা করা উচিত। বিস্তারিত শামসুল আলমের রিপোর্টে, ক্যামেরায় ছিলেন মনিরুজ্জামান।
সেবার বার্তা ছড়িয়ে দেওয়ার প্রত্যয়ে রাজধানীতে আয়োজন চলো হাঁটি ওয়াকাথন ২০২৫-এর। বৃহস্পতিবার এই ইভেন্টের উদ্বোধন করেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। শুধু মন্ত্রণালয় নয়, সমাজসেবা যে প্রত্যেক মানুষের দায়িত্ব, বক্তব্যে তা স্মরণ করিয়ে দেন প্রধান উপদেষ্টা।
এটা মাইক বোধহয় কাজ করছে না, শুনতে পাচ্ছে না বোধহয়। যাক, আমরা যেভাবেই আছি এভাবেই চালিয়ে যাই।
বলেন, মানুষকে শুধু নিজের জন্য নয়, তাকে নিয়োজিত হতে হবে পরের স্বার্থেও।
সমাজসেবা প্রতিটি মানুষের দায়িত্ব। মন্ত্রণালয়ের কাজ হলো আমাদেরকে স্মরণ করিয়ে দেওয়া, পাছে যেন ভুলে না যাই, এই দায়িত্ব থেকে আমরা দূরে সরে না যাই। এই নিঃস্বার্থে কাজ করা দৈনন্দিন জীবনে এমন করে ফেলি যে না আমাদের স্বার্থ একটাই, নিজের স্বার্থ, পরস্বার্থটা আমরা আস্তে আস্তে মুছে দিতে থাকি। আজকে আহ্বান জানানোর দিন এই সমাজসেবা দিবসে যে আরেকটা অংশ
শুধু মুনাফার জন্য নয়, জনগণের সেবায় ব্যবসা করা উচিত।
আমাদের যে শক্তি আছে, ব্যক্তির যে শক্তি আছে, সেই শক্তির কাছে সরকারের শক্তি নস্যি, মোটে তুলনা করা যায় না। আমাদের শক্তি, ব্যক্তির শক্তি, এটা প্রচণ্ড শক্তি। একবার শুধু তাকে উন্মোচন করা, জাগিয়ে তোলা। আমরা যেমন ব্যবসা করি, অনেক টাকা রোজগার করি, চেষ্টা করি টাকা রোজগারের জন্য, মুনাফার জন্য। যে যত বেশি মুনাফা করতে পারে তত আনন্দ পায়। এটা হলো নিঃস্বার্থের ব্যবসা। একটা কিছু চিন্তা করে দেখেন, পরস্বার্থে ব্যবসা হয় কিনা, এটা কিন্তু নাই আমাদের প্রচলিত চিন্তার মধ্যে, আমাদের কাছে নাই। আমরা সেই কথাটাও মনে করিয়ে দিতে চাচ্ছি, নিঃস্বার্থে যেরকম ব্যবসা করা যায়, পরের স্বার্থেও ব্যবসা করা যায়। যে ব্যবসার থেকে আমি নিজে এক পয়সাও মুনাফা নেব না, যাবতীয় যা কিছু করছি পরের স্বার্থে করছি, এবং সেই টাকা যা রোজগার হবে সেই ব্যবসার মধ্যে থেকে যাবে, এতে আমি আনন্দ পাব।
অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তিন শিক্ষার্থী, সমাজকল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন ও উপদেষ্টা শারমিন এস মুর্শিদ।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের তুমুল করতালির মাধ্যমে শুভ উদ্বোধন হলো
পরে ওয়াকাথনের আনুষ্ঠানিক উদ্বোধনের অংশ হিসেবে বেলুন ও পায়রা ওড়ান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস।
তো হাওয়ায় ডানা ঝাপটায়।
এ সময় ওয়াকাথনে অংশগ্রহণকারীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রধান উপদেষ্টা। চলো হাঁটি ওয়াকাথন শুরু হয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা থেকে। আশেপাশের পথ প্রদক্ষিণ করে তা শেষ হয় মানিক মিয়া এভিনিউয়ে এসে। Shamsul Alam, BTV news.
সমাজ কল্যাণ উপদেষ্টা শারমিন এস মুর্শিদ বলেছেন, সমাজে কোনো মানুষই যেন অপরিকল্পিত না থাকে তা নিশ্চিত দায়িত্বশীলতার আন্তরিক ভূমিকা রাখতে হবে। তিনি আজ রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জাতীয় সমাজসেবা দিবস উপলক্ষে আয়োজিত কল্যাণ রাষ্ট্র বিষয়ে মুক্ত আড্ডায় একথা বলেন। সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উদ্যোগে এই আয়োজনে অংশ নেন সমাজ কল্যাণ সচিব ডক্টর মহিউদ্দিন, সমাজসেবা অধিদপ্তরের মহাপরিচালক সাইদুর রহমান খান, শিক্ষাবিদ সামিনা লুৎফা সহ নাগরিক সমাজের প্রতিনিধি এবং শিক্ষার্থীরা। বক্তারা বলেন, সুবিধা বঞ্চিত সমস্যাগ্রস্ত মানুষকে অন্তর্ভুক্ত করতে হবে দেশের অগ্রযাত্রায়, আর তাই কল্যাণ রাষ্ট্রের স্বার্থে দৃষ্টিভঙ্গি ও মানসিকতা বদলানো জরুরি বলে মন্তব্য করেন আড্ডায় অংশগ্রহণকারীরা। খসড়া ভোটার তালিকা প্রকাশ করেছে নির্বাচন কমিশন। এবছর দেশে ভোটার সংখ্যা দাঁড়িয়েছে ১২,৩৬,৮৩,৫১২ জনে। গত এক বছরে ভোটার বেড়েছে ১৮,০৩,৫২৪ জন। ভোটার বৃদ্ধির হার ১.৫%। আজ আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের ব্রিফিংয়ে এই তথ্য জানান নির্বাচন কমিশনের ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ। আফরিন জাহানের প্রতিবেদন।
দেশে নারী ভোটারের চেয়ে পুরুষ ভোটারের সংখ্যা বেশি। মোট পুরুষ ভোটার ৬,৩৩,৩০,১০৩ জন। মোট নারী ভোটার ৬,০৩,৫২,৪১৫ জন এবং তৃতীয় লিঙ্গের ভোটার ৯৯৪ জন। নির্বাচন কমিশনার অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ আজ খসড়া তালিকা প্রকাশ অনুষ্ঠানে জানান, নতুন করে ভোটার তালিকায় যুক্ত হয়েছেন ১৮,৩৩,৩৫২ জন।
খসড়া ভোটার তালিকা আপনারা জানেন যে জানুয়ারি মাসের একটা সময়ে প্রকাশ করা হয়। গত বছর যেমন এটা ২১শে জানুয়ারি প্রকাশ করা হয়েছিল, কিন্তু ১৪তম কমিশন দায়িত্ব গ্রহণের পরে আমরা গুরুত্ব বিবেচনায় সিদ্ধান্ত নিয়েছি ভোটার তালিকা আইন অনুযায়ী ১লা জানুয়ারি যেহেতু শেষ দিন, অর্থাৎ যোগ্যতার শেষ দিন, আমরা ২রা জানুয়ারিতেই এটা প্রকাশ করব, যাতে করে আমরা কিছু সময় অতিরিক্ত হাতে পাই। আজকের খসড়া ভোটার তালিকায় আমাদের ভোটার সংখ্যা ১২,৩৬,৮৩,৫১২।
তিনি বলেন, দাবি আপত্তি নিষ্পত্তি শেষে আগামী ২ মার্চ চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। এই সময়ের মধ্যে কারো কোনো দাবি বা আপত্তি থাকলে তা জানাতে পারবেন। আপত্তি জানানোর শেষ সময় ১৭ জানুয়ারি। নির্বাচন কমিশন জানায়, আগামী ২০ জানুয়ারি থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম শুরু হবে। এই কার্যক্রম চলবে ৩০ জুন পর্যন্ত।
আমাদের ধারণা এই তালিকায় এখনো অনেকে বাদ পড়েছেন তথা আবেদন করেন নাই। আমাদের উদাত্ত আহ্বান থাকবে, ভোটাধিকার নিশ্চিতের এবং প্রয়োগের প্রথম এবং পূর্ব শর্তই হচ্ছে ভোটার তালিকায় সন্নিবেশিত হওয়া। তাই যারা ভোটার তালিকায় এখনো পর্যন্ত সন্নিবেশিত হন নাই, তারা যেন দ্রুত আবেদন করেন সেই আহ্বান জানাচ্ছি।
ফ্যাসিস্ট সরকারের আমলে করা বিতর্কিত ভোটার তালিকা বিষয়ে নির্বাচন কমিশনার বলেন, এ বিষয়ে নানা তথ্য যাচাই বাছাইয়ের কাজ করছেন তারা।
আমরা রিসেন্টলি একাধিক ইনসিডেন্ট পেয়েছি। প্রযুক্তিগত টাইটনেস থাকা সত্ত্বেও কোথাও কোথাও দ্বৈত ভোটার থাকার সম্ভাবনা, অর্থাৎ একই ভোটার দুই জায়গাতে তালিকাভুক্ত হওয়ার সম্ভাবনা। আর তৃতীয়ত হচ্ছে বিদেশি নাগরিক প্রতারণা করে তালিকার মধ্যে সংযুক্ত হয়ে গেছেন কিনা।
গেল বছরের ২ মার্চ প্রকাশিত সর্বশেষ হালনাগাদ অনুযায়ী দেশে ভোটার রয়েছে ১২,১৮,৫০,১৬০ জন। Afrin Jahan, BTV news, Dhaka.
রাষ্ট্র সংস্কারে যে ৬ কমিশন গঠন করেছে অন্তর্বর্তীকালীন সরকার, তার মধ্যে শ্বেতপত্র কমিটি ইতিমধ্যেই তাদের প্রতিবেদন জমা দিয়েছে। আগামীকাল প্রধান উপদেষ্টার কাছে প্রস্তাবনা জমা দেবে নির্বাচন সংস্কার কমিশন। নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার একথা জানিয়েছেন। সুষ্ঠু নির্বাচনের জন্য সবচেয়ে বড় সংস্কার কোনটি হবে এমন প্রশ্নে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান জানান, নির্ভয়ে বিনা দ্বিধায় কোনো রকম প্রভাবিত না হয়ে সবাই ভোট দিতে পারলেই হবে বড় সংস্কার। আফরিন জাহানের আরও একটি প্রতিবেদন।
৩ জানুয়ারি প্রধান উপদেষ্টার কাছে প্রতিবেদন দিবে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন। এ লক্ষ্যে সকল প্রস্তুতি সম্পূর্ণ করেছেন তারা। বাংলাদেশ টেলিভিশনকে দেয়া সাক্ষাৎকারে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান বদিউল আলম মজুমদার জানান, সংস্কারের লক্ষ্য একটি সুষ্ঠু, সুন্দর ও নিরপেক্ষ নির্বাচন নিশ্চিত করা। তিনি বলেন, পুরনো নির্বাচনী ব্যবস্থা ভেঙে পড়েছে, নির্বাচন নির্বাসনে চলে গেছে।
আমাদের কাজ শেষ নয়, এরপরেও আমাদের যদি আরো বেশি আমরা যদি মনে করি তাহলে আমরা আরো উত্তম সুপারিশ দিতে পারব।
এ থেকে উত্তরণের লক্ষ্যে আইনকানুন, বিধিবিধান, পদ্ধতি প্রক্রিয়াগুলোকে কার্যকর করার পাশাপাশি কতগুলো বিষয়ে নিজেদের মধ্যে ঐক্যমত্য সৃষ্টি করতে হবে।
কিন্তু আমরা আমাদের সুপারিশ পেশ করার পর বলটা তখন চারটা অংশীজনের কোর্টে চলে যাবে। প্রথম হলো অন্তর্বর্তীকালীন সরকার, তারপরে হলো যে নির্বাচন কমিশন। এই দুটো পক্ষ গুরুত্বপূর্ণ অংশীজন এবং তাদেরকে বাস্তবায়ন করতে হবে। আরেকটা পক্ষ হলো রাজনৈতিক দল, আর সবচেয়ে বড় অংশীজন হলো জনগণ। জনমত সবচেয়ে গুরুত্বপূর্ণ। তো জনগণ যদি তাদের সরকার, জনগণ যদি তাদের মতামত ব্যক্ত করে, তাদের স্বার্থ তাদের কল্যাণ, এটা বিস্তৃত পরিধি আমাদের কাজে।
সুষ্ঠু নির্বাচনের জন্য সবচেয়ে বড় সংস্কার কোনটি হবে এমন প্রশ্নে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন প্রধান জানান, নির্ভয়ে বিনা দ্বিধায় কোনো রকম প্রভাবিত না হয়ে সবাই ভোট দিতে পারলেই হবে বড় সংস্কার।
এই সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল যে সময় সীমিত। তো এই সীমিত সময়ের কারণে আমাদের অনেক কিছু করা সম্ভব হয়নি। আমরা সন্তুষ্ট যে আমরা সব বিষয়গুলোই, গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর আমরা আলোকপাত করেছি, বিশ্লেষণ করেছি, জনগণের মতামত নিয়েছি, বিভিন্ন বিশেষজ্ঞদের মতামত নিয়েছি।
বদিউল আলম মজুমদার বলেন, নির্বাচন একদিনের বিষয় নয়, এটি একটি প্রক্রিয়া।
আমরা সন্তুষ্ট যে
এটা শুরু হয় ভোটার তালিকা থেকে। নির্বাচনে যারা প্রার্থী হতে চান তারা যেন প্রার্থী হতে পারেন। প্রার্থীরা বাধা বিপত্তি ছাড়া প্রচার করতে পারবেন, টাকার প্রভাব থাকবে না, গণমাধ্যম নির্বিঘ্নে দায়িত্ব পালন করতে পারবে। নির্বাচন কমিশন নির্ভয়ে স্বাধীনভাবে জনগণের কল্যাণে নির্বাচন ব্যবস্থাকে কার্যকর করতে কাজ করতে পারবে। ভোট গণনা হবে স্বচ্ছভাবে, কেউ অন্যায় করে পার পাবে না, অর্থাৎ পুরো প্রক্রিয়া হবে স্বচ্ছ ও কারচুপি মুক্ত। এই প্রক্রিয়াগুলো স্বচ্ছ করার জন্য অনেকগুলো পরিবর্তন আনতে হবে। নির্বাচন এবং সংস্কার দুটোই দরকার বলে জানান তিনি।
যতটুকু গভীরে যাওয়া দরকার ছিল হয়তো বা আমরা যেতে পারবো না সব ক্ষেত্রে, বাট আমরা সন্তুষ্ট যে আমরা সব বিষয়গুলোই, গুরুত্বপূর্ণ বিষয়গুলোর উপর আমরা আলোকপাত করেছি, বিশ্লেষণ করেছি, আমরা গভীরভাবে ভেবেছি, জনগণের মতামত নিয়েছি, বিভিন্ন বিশেষজ্ঞদের মতামত নিয়েছি।
তবে প্রতিবেদন জমা দিলেই যে দায়িত্ব শেষ হয়ে যাবে এমনটি মনে করেন না বদিউল আলম মজুমদার। সরকার ও দেশের যে কোনো প্রয়োজনে সহযোগিতার লক্ষ্যে তিনি প্রস্তুত আছেন বলে জানান।
এই আমরা সন্তুষ্ট যে
Afrin Jahan, BTV news, Dhaka.
এই প্রস্তাব।
বাজারে ৪৩টি পণ্যের উপর ভ্যাট বাড়ানোর সিদ্ধান্তে নিত্যপণ্যের দামের উপর কোনো ধরনের প্রভাব ফেলবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহ উদ্দিন আহমেদ। তিনি আজ সচিবালয়ে ক্রয় সংক্রান্ত কমিটির সভা শেষে সাংবাদিকদের একথা জানান। বাজারে অত্যাবশ্যকীয় জিনিসপত্রের উপর শুল্ক ছাড় দেয়া হয়েছে উল্লেখ করে অর্থ উপদেষ্টা বলেন, সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার উপর কোনো প্রভাব পড়বে না। তিনি বলেন, সাধারণ মানের কোনো হোটেল রেস্টুরেন্ট নয়, ৩ তারকা মানের উপরের হোটেলগুলোর ক্ষেত্রে কর বাড়ানো হয়েছে। নতুন বছরে দেশের অর্থনীতিতে স্থিতিশীলতা আসবে বলে আশাবাদ ব্যক্ত করে উপদেষ্টা বলেন, ব্যাংকগুলোতে পর্যাপ্ত সাপোর্ট দেয়া হবে এবং বাজেট, শিক্ষা ও স্বাস্থ্য খাতে বরাদ্দ বাড়ানো হবে। জুলাই আগস্টের ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে যারা শহীদ বা আহত হয়েছেন তাদের নামের প্রথম ধাপের চূড়ান্ত তালিকা https://medical-unfo.dghs.gov.bd/public web পেজে প্রকাশ করা হয়েছে। এদিকে গণ অভ্যুত্থানকালীন আন্দোলনে শহীদ বা আহত কিন্তু উল্লেখিত প্রথম ধাপের চূড়ান্ত তালিকায় অন্তর্ভুক্ত হননি এমন ব্যক্তি বা ব্যক্তিদের নাম তালিকাভুক্তির জন্য আবেদনও আহ্বান করা হয়েছে। সংশ্লিষ্ট শহীদ ও আহত ব্যক্তিরা আগামী ৩১ জানুয়ারি ২০২৫ তারিখ পর্যন্ত জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধন সনদ, স্থায়ী ও বর্তমান ঠিকানা, মোবাইল নম্বর, হাসপাতালে চিকিৎসা গ্রহণের প্রমাণপত্র এবং উপযুক্ত অন্যান্য কাগজপত্র সহ আবেদন করতে পারবেন। আবেদনপত্র সংশ্লিষ্ট জেলা প্রশাসকের কার্যালয় অথবা সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয় অথবা জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশন অথবা গণ অভ্যুত্থান সংক্রান্ত বিশেষ সেলের দলনেতা বরাবর করা যাবে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আওয়ামী লীগ সরকারের অধীনে দেশে লুটপাট ও দুর্নীতির উদ্দেশ্যে যে সকল চুক্তি হয়েছে তার পুরো বিষয়টা রিভিউ করে ব্যবস্থা নেওয়া হবে। তিনি আজ রাজধানীতে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে ফ্যাসিস্ট আওয়ামী সরকারের বিদ্যুৎ খাতে দুর্নীতি নিয়ে আয়োজিত ব্রিফিংকালে একথা বলেন।
আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন, তাদের যে চুরি, তাদের যে আপনার লুটপাট, এটা কিন্তু আপনার নিচে পড়ে যাচ্ছে। এরা এক ধরনের সুবিধা পেয়ে যাচ্ছে। এই কথাগুলো আমাদের বারবার বলা দরকার। এই কথাগুলো না বললে আপনার আওয়ামী লীগের যে দুর্বৃত্তায়ন এবং আওয়ামী লীগ ধ্বংস করে দিয়েছে দেশটাকে, এটা আমি আমার যে ভাষায় বলতে যে ফোকলা করে দিয়েছে, এটা কিন্তু মানুষ আস্তে আস্তে ভুলে যাবে। এই জন্য আমাদেরকে বারবার এটা বলা দরকার।
বিদ্যুৎ খাতে দুর্নীতি নিয়ে বিস্তারিত তুলে ধরেন স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। ইকবাল হাসান মাহমুদ টুকু বলেন, বিদেশি অর্থ পাচারের উদ্দেশ্যে বিদেশি কোম্পানির সাথে গোপন চুক্তির মাধ্যমে টাকা পাচার করেছে আওয়ামী লীগ সরকারের মন্ত্রী প্রতিমন্ত্রীরা। তিনি বলেন, ক্যাপাসিটি চার্জের নামে ১ লাখ কোটি টাকা লুটপাট করেছে আওয়ামী সরকার। এবারে আন্তর্জাতিক সংবাদ।